The proud lion, গর্বিত সিংহ। ওয়ান্স, একবার, এ লায়ন, একটা সিংহ, ওয়াজ, ছিল, ভেরি প্রাউড অ্যান্ড ভেইন, খুব গর্বিত ছিল, অ্যান্ড, এবং, ভেইন, দাম্ভিক ছিল। He always, সে সর্বদা, রোয়ার্ড, গর্জন করত, টু the other animals, অন্য প্রাণীদের উপর কি করত? গর্জন করত। I am your king, আমি তোমাদের রাজা। ওয়ান্স, একবার, he wore his fancy robes, সে পরিধান করেছিল তার ফ্যান্সি মানে ফ্যান্সি রোবস মানে অভিনব পোশাক পরেছিল, অ্যান্ড অল his গোল্ডস, এবং সমস্ত তার, অল মানে সমস্ত, হিজ মানে তার, কি গোল্ড সোনা এবং অ্যান্ড সিলভার রূপার, মেডেলস সোনা এবং রূপার সেই মেডেলগুলো সে পরিধান করেছিল। He invited, সে আমন্ত্রণ করেছিল, অল the animals, সমস্ত প্রাণীদের, টু অ্যাডমায়ার দেম, তারা যাতে, অ্যাডমায়ার মানে প্রশংসা, দেম তারা যাতে তাদের কি প্রশংসা করে তারা। সো তাই অল the animals, সমস্ত প্রাণীরা, কেম দেয়ার, এসেছিল সেখানে। এটা ভার্ব নাম্বার 2 কেম। তো এটা এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, তাই এটা পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। অন্যান্য যে সেন্টেন্সগুলো আছে ঠিক সেইভাবেই হয়। Tiny beetle was there too, একটা ক্ষুদ্র কি গুবরে পোকা, বিটল মানে গুবরে পোকা, ওয়াজ ছিল, দেয়ার সেখানে, সেখানেও ছিল, too. She kept singing as she watched the lion, সে জারি রেখেছিল, কেপ্ট সিঙ্গিং অ্যাজ যেহেতু, she watched the lion, সে কি করছিল, দেখছিল সিংহকে, সে তার গান জারি রেখেছিল সিংহকে দেখতে দেখতে। I am small, I am little, সে গান কি করছিল, আমি কি ছোট, I am little, I am ক্ষুদ্র, আমি ক্ষুদ্র। People look down, মানুষ দেখে নিচে, অ্যান্ড ক্যান্ট সি, দেখে না আমাকে, can't see me, the lion commanded, তখন সেই সিংহ আদেশ দিয়েছিল, টাইনি ক্রিচার, ক্ষুদ্র জীব, বো বিফোর মি, নত হও, বিফোর সম্মুখে, মানে কার সম্মুখে, আমার সম্মুখে। The beetle সে, তখন সেই ক্ষুদ্র কি গোবরের পোকা বলেছিল, your majesty, রাজা মহাশয়, I know, আমি জানি, that I am small, আমি ক্ষুদ্র, বাট কিন্তু, if you look at me closely, যদি কিন্তু, বাট মানে কিন্তু, ইফ যদি, you look আপনি দেখেন, অ্যাট মি আমাকে, ক্লোজলি কাছাকাছিভাবে আপনি যদি আমাকে দেখেন, you will see আপনি দেখবেন, দ্যাট যে, I am bowing আমি কি, আমি নত হয়ে আছি। এখানে কি I am bowing এর সেন্টেন্সটা, এই সেন্টেন্সের এই পোর্শনটা কি হবে? এখানে অক্সিলারি ভার্ব এম আছে এবং মূল ভার্ব যেটা এটা প্রেজেন্ট ফর্মে আছে এবং তার সাথে আইএনজি যুক্ত হয়ে আছে। তো এই সেন্টেন্সে এই পোর্শনটা কি হবে? Present continuous tense. Are you will see, এখানে অক্সিলারি ভার্ব আছে ফিউচার ইনডিফিনিট টেন্সের। সো এই পোর্শনটা কি হবে? লাইনের এই পোর্শনটা হবে future indefinite tense. The lion immediately bent down to see the tiny beetle. তখন কি হয়েছিল? সেই সিংহ ইমিডিয়েটলি সঙ্গে সঙ্গে, বেন্ট ডাউন নত হয়েছিল, টু সি দেখতে, the tiny beetle সেই ক্ষুদ্র কি গুবরে পোকাকে দেখতে নত হয়েছিল। বাট কিন্তু, his robes তার সেই অভিনব পোশাক, অ্যান্ড his many medals এবং তার অনেক মেডেলগুলো, মেড হিম বানিয়েছিল তাকে, সো হেভি খুব ভারী, দ্যাট যে, হি লস্ট সে হারিয়েছিল, his balance তার কি ভারসাম্যতা হারিয়েছিল। এত ভারী কাপড় এবং কি মেডেল পরেছিল যে সে নত হয়েছিল যখন, তখন তার ভারসাম্য হারিয়েছিল। হি ফেল ওভার, সে পড়ে গিয়েছিল। All the animals started laughing, সমস্ত জীব যারা সেখানে উপস্থিত ছিল তারা কি করেছিল? স্টার্টেড আরম্ভ করেছিল কি? লাফিং হাসতে। The embarrassed সেই বিব্রত হওয়া লায়ন কি, সেই বিব্রত হওয়া লায়ন কি করেছিল? রান অ্যাওয়ে পালিয়ে গিয়েছিল। He was not so mighty, সে ছিল না এত শক্তিশালী, আফটার অল বস্তুত, মানে বস্তুত সে এমন কোনো শক্তিশালী ছিল না। তো এই গল্পের মরাল হলো নেভার বি বুস্টফুল, মানে কখনো অহংকারী হও না। আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে প্রেস করবেন এবং লাইক দেবেন। Thanks for watching. Bye bye.